প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিটকে লালবাগ শহীদনগরে আগুনের কারণ বলছে ফায়ার সার্ভিস এবং ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
তবে চুড়ি কারখানার অ্যাসিড ও অক্সিজেন সিলিন্ডার, আধাপাকা ঘরের ছাদের চটের আস্তরণ এবং পাশের দোকানগুলোতে কাগজের কার্টুন সহ বিভিন্ন দাহ্য পদার্থের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছে বলে মনে করছে ফায়ার সার্ভিস।
এদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ হিসেব করে দেখছে বীমা কোম্পানিগুলো। আরও জানাচ্ছেন নাদিয়া শারমিন।
আসন্ন পহেলা বৈশাখ এবং ঈদুল ফিতর উপলক্ষে বেশি লাভের আশায় চুড়ি কারখানাগুলো বাড়িয়েছিল উৎপাদন। কিন্তু শনিবার রাতের আগুন শেষ করে দিয়েছে তাদের সব আশা। কারখানার লাগোয়া অন্তত ৮টি দোকান, মেসের ২টি ঘর পুড়ে গেছে আগুনে। ভাগ্যক্রমে বেঁচে গেছে আশেপাশের আবাসিক ভবনগুলো।
আগুন হইলো শর্ট সার্কিট থেকে, আগুনটা দ্রুত ছড়ায় গেল। ছড়ায় যাওয়ার পরে সিলিন্ডার বাস্ট হইলো, সিএনজি সিলিন্ডার বাস্ট হওয়ার পরেই বাস তারপর আগুনটা ছড়ায় গেল। হ্যাঁ, ওই যে গত সপ্তাহে আসছিলেন ওনারা, সার্ভে করে গেছিলেন। তা আমাদের ফায়ার ফাইটার আনতে বলছে, আমরা ওগুলো আনছি। কাস্টিক আছে যে চুরি কারখানা লাগে কাস্টিকটা, ওটা যে ময়লা হইলে পরে ওইটা একটু কাস্টিকটা লাগে।
ঘটনাস্থলে দেখা মেলে পোড়া অক্সিজেন সিলিন্ডার এবং চুড়ি। অক্সিজেন দিয়ে আগুন বাড়িয়ে চুড়ি গলিয়ে যুক্ত করা হতো, তারপর দাগ ওঠাতে চুবানো হতো অ্যাসিডে। এছাড়া রড ঝালাইয়ের মাল মশলাও ছিল সামনের পুড়ে যাওয়া দোকানে। ছিল কাগজের কার্টন তৈরি, ভাঙাড়ির দোকান এবং ব্রাশসহ বিভিন্ন প্লাস্টিক পণ্য তৈরির কারখানা। এসব কারখানার ছাদ টিনের হলেও তার উপরে ছিল চটের আস্তর। আগুনে ৭ থেকে ৮ কোটি টাকার মালামাল পুড়ে গেছে দাবি কারখানা ও দোকান মালিকদের। তবে সে দাবির সত্যতা খুঁজতে আসেন বীমা কোম্পানির প্রতিনিধিরাও। পোড়া কাগজপত্রের মধ্যে ২০১৭ সাল পর্যন্ত নবায়ন করা প্লাস্টিক কারখানার ট্রেড লাইসেন্স ও সিটি কর্পোরেশনের অনুমতিপত্র পাওয়া যায়।
সামনে যেহেতু রমজান মাস আসতেছে, আমাদের একটা সিজন, এই সিজন উপলক্ষে আমরা অনেক মাল স্টক করছি। এই মাল স্টকটা বেশি ক্ষতি হয়েছে আমাদের।
এক একটা কারখানায় 1 কোটি টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, সবাই পথের ফকির হয়ে গেছে।
সকালে আগুনের কারণ খুঁজতে আসেন ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের প্রতিনিধিরা, আসেন বিদ্যুৎ বিভাগের কর্মচারী এবং পুলিশও। ঘটনাস্থল ঘুরে দেখার পাশাপাশি তারা কথা বলেন স্থানীয়দের সাথে।
মানে শর্ট সার্কিট থেকে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে লাগছে। এই এলাকায় বেশিরভাগ সমস্যা হয় পানির। আমি মনে করি মেইন মেইন পয়েন্টে যদি বড় বড় পানির রিজার্ভার থাকে এবং হাইডেন পয়েন্ট থাকে, তাহলে আমি মনে করি এলাকা অগ্নি নির্বাপন করতে অতি দ্রুত সক্ষম হবে।
আগুন শুরুর পরপরই ফায়ার ফাইটিংয়ের নানা যন্ত্রপাতি এনে দোকানদাররাও চেষ্টা করেন তা নেভাতে। নাদিয়া শারমিন, ৭১, ঢাকা।